ভালো লাগলো।
আজকের প্রধান অতিথি হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই, এটা উনি যে অবস্থা উনি আটটারে না, মানে আমরা বই একশো বেশি আটটার মুখ, এটা ট্যাঙ্ক দেখা যেমন আড়ে। হ্যার ভিডিও ব্যাকে শেয়ার করবেন,
ইনশাল্লাহ।
যেতে না বুঝেন হ্যার হর আইলো তাহলে টিভা শুরু করবেন আমার মতো।
ফেসবুক কাপাই দিতে বলেন,
আজকে এই এই শুক্রবারের লেগে আজকে হুরাটা কাঁপিয়ে লাগবেন আল্লাহ বাঁচাইলে।
ফেসবুক কাপাই দিতে। ওনার নামটা কি? আপনার ভিডিও করেন ফেরারি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বিরাজ আলী শেখ।
হ্যাঁ, বিরাজ আলী শেখ
বিরাজ আলী শেখ। বিরাজ। আমার দেশের বাড়ি ফরিদপুর রাজবাড়ী জেলা।
ভাই,
হ্যাঁ, এই পাঁচ ছয় মাস আসছি।
মাশাআল্লাহ। প্রতিবন্ধী অফিসিয়াল গ্রুপ নামটা তো কে দিছে কে ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার হাসা কথা কে আপনি একটু কে দিছেন?
হ্যাঁ, আমি দিছি, আমি তো
আল্লাহু আকবার, নামটা একটু গেলেছেন।
নামটা আবার কোন, আমি এখন ভিডিও নিতেছি।
আর একবার কোন নামটা জোরে।
প্রতিবন্ধী অফিসিয়াল গ্রুপ।
প্রতিবন্ধী অফিসিয়াল গ্রুপ, মানে এটা একশো বেশি অর্ধেক না দিছে।
হ্যাঁ, আমি
মিজান ভাই কি বলেন,
আল্লাহু আকবার।
যেরকম আমি
এই পেজটা কি আমরা কি আসলে শেয়ার করব?
অবশ্যই এটা উনি যে অবস্থা উনি আটটারে না, মানে আমরা বই একশো বেশি আটটার মুখ, এটা ট্যাঙ্ক দেখা যেমন আড়ে। হ্যার ভিডিও ব্যাকে শেয়ার করবেন,
ইনশাল্লাহ।
যেতে না বুঝেন হ্যার হর আইলো তাহলে টিভা শুরু করবেন আমার মতো।
ফেসবুক কাপাই দিতে বলেন,
আজকে এই এই শুক্রবারের লেগে আজকে হুরাটা কাঁপিয়ে লাগবেন আল্লাহ বাঁচাইলে।
ফেসবুক কাপাই দিতে। ওনার নামটা কি? আপনার ভিডিও করেন ফেরারি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বিরাজ আলী শেখ।
জিজ্ঞেস করেন।
ভাইয়া করতে আইছেন,
আমি পুরান ঢাকা থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই?
এই পুরান ঢাকা থেকে, গুলিস্তান থেকে।
গুলিস্তান থেকে আসছেন।
জি,
কেন আসছেন কেন এখানে?
মিলন বেল্লাকে দেখা করতে
ওনাকে কিভাবে দেখলেন, চিনলেন কিভাবে?
গেলাম, অনলাইনে দেখছি। না না, সিএনজিতে আসছি,
আপনি দেখছেন সকালে চলে আসছেন, কেউ ছিল না, আপনি আসছেন একা।
সিএনজি। আমি সর্বপ্রথম আসছি।
আচ্ছা, তাই আবার মিজান ভাই বলেন, আপনার কেমন লাগে উনি আসছে এত দূরের থেকে, অসহায় একটা মানুষ?
ভাল লাগে।
হ্যাঁ,
আমি যখন আয়ার দেই হ্যাঁ বইয়ার যে সাত জনের সামনে এলিগে আগে ভিতরে দিকে গেছি হ্যাঁ দেখা দেই হ্যাঁ বইয়ার যে সাত জনের সামনে এলিগে আগে ভিতরে দিকে গেছি হ্যাঁ দেখা। হ্যাঁ এই এক নম্বর মেহমান, আজকের প্রধান অতিথি হয়েছে।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
আজকে কিন্তু আপনি ভাইরাল থাকবেন না ভাই, আজকের ভাইরাল উনি নিয়ে যাবে।
লেখ, এটা হচ্ছে আজকের প্রধান অতিথি।
ভাইয়া একটা কথা বলি, ওনার একটা পেজ আছে, একটু শুনেন যে ওনার পেজটার নাম।
কই বেশ কই নেই
আমার পেজ আছে, এটা এটা বলে দেন নাকি সবাই আমাকে সাপোর্ট করতে।
কি জোরে কর, নাম কি? হ্যাঁ কমু, কি নাম?
প্রতিবন্ধী অফিসিয়াল গ্রুপ।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। এখানে দেখলাম যে এক প্রতিবন্ধী ভাই, সে পুরান ঢাকা থেকে চলে আসছে ভাইরাল মিজান ভাইয়ের কাছে। তো কি কারণে আসছে আসলে আমরা একটু জানবো এবং শুনবো। সকাল সকাল এই ভাই এত দূর থেকে কিভাবে আসলো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসলেন?
আমি পুরান ঢাকা থেকে আসছিলাম, নাজিরা বাজার।
পুরান ঢাকা থেকে।
জি,
এখানে কার কাছে আসছেন?
মিজান ভাইয়ের হাতে ভাইরাল মিজান ভাইয়ের সাথে দেখা করতে আসলাম।
তা ওনাকে কিভাবে দেখলেন, কিভাবে জানলেন?
অনলাইনে দেখছি।
অনলাইনে দেখছেন?
জি।
কি কাজ করে মিজান ভাই এখানে?
রান্না বাড়ি করে।
রান্না বাড়ি করে।
জি।
তো আজকে যে আসছেন, মিজান ভাই তো এখনো আসে নাই,
ও খাবার আসে নাই বা একটু পরে আসতে পারে।
অপেক্ষা করবেন?
অবশ্যই অপেক্ষা করবো, এত দূর থেকে আসছি, না না দেখা করে যাই যাই কেমনি?
আচ্ছা, আপনার বাসায় কি পুরান ঢাকায়?
হ্যাঁ, টাকা।
ওখানে আপনি কে কে আছে ফ্যামিলিতে?
আমি আমার ফ্যামিলিতে কেউ নাই তো।
আপনি বিয়ে শাদী করেন না এখনো?
না, আমি বিয়ে শাদী করি নাই।
তাই আমরা শুনলাম যে আপনার নাকি একটা পেজ আছে,
হ্যাঁ আছে তো আমার পেজ।
কি ফেসবুক পেজ?
হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে।
হ্যাঁ।
আমার ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এবং সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আশা করছি।
আচ্ছা দর্শক বিন্দু, আমরা দেখলাম উনি অনেক দূর থেকে আসছে। আপনি একটু সামনে আসেন তো। অনেক দূর থেকে আসছে, আসলে কি কারণে আসছে উনি তো বললো যে ওনার একটা পেজ আছে সেজন্য, আর ভাইরাল মিজান ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য আসছে। তো আজকে মিজান ভাই অবশ্যই ওনাকে ওনাকে একটু সময় দেবে, কারণ উনি একজন প্রতিবন্ধী, আসলে উনি একজন অসহায় মানুষ। তো আমরা দেখলাম। তো ভাইজান, মিজান ভাই যে একশো টাকায় যে খাবার খাওয়ায়, একশো টাকায় যে পেট চুক্তি খাবার খাওয়ায়, ওটা আপনার কাছে কেমন লাগে?
জি, এটা তো এটা ভালো কাজ, এটা তো ওনার একটা ভালো কাজ, এটা উদ্যোগ, ভালো উদ্যোগ। এটা
উনি যে প্রতিদিন বিশ থেকে তিরিশ জন ফ্রি খাওয়ায়।
এটা তো খাইবই, অসহায় মানুষের খাওয়ানোর উদ্দেশ্যই আল্লাহ ওর তরফ থেকে এটা ই করে দিচ্ছে।
আচ্ছা চলেন, আজকে আমরা মিজান ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি।
চলেন কই মজা।
হ্যাঁ চলেন চলেন।
আরে হ্যাঁ যাবে আইছে এই তো বেশি, এখানে কোনো কথা চলে না।
দেখছেন ভালোবাসা কি জিনিস?
চাটা খাইছেন নি?
আচ্ছা খাইছি।
কয়েকটা।